আজকে আমাদের চ্যাপ্টার নাম্বার টোয়েন্টি ফোরের part two হবে, যেখানে আমরা কোশ্চেন নাম্বার চার নাম্বার সলভ করব। যারা আগের দিন আসো নাই বা আগের দিনের ক্লাসটা করো নাই, অবশ্যই তোমরা আগের দিনের ক্লাসটা করে নিবা, কারণ আগের দিন আমরা চ্যাপ্টার তেইশ এর shortquestion কী করে করতে হয়, কোন কোন formula বা টুলসগুলোকে হাতে রাখতে হয় সেগুলো শিখছিলাম। কারণ trikonometry এমন একটা চ্যাপ্টার বা পার্ট যেখানে তুমি যদি formula না জানো তুমি কিন্তু অঙ্ক সলভ করতে পারবে না। এবার যারা আগের দিনের ক্লাস করোনি অবশ্যই আগের দিনের ক্লাসটা করবা। তার সঙ্গে আমি তোমাদেরকে একটা ওভারভিউ বলে দিচ্ছি। এতটা আসতেছে? এতটা এতটা একটা ওভারভিউ বলে দিচ্ছি যে তোমরা কোন কোন formula মনে রাখবা। এক, sine square theta plus cos square theta is equal to কত হবে? এখান থেকে সাইন স্কোয়ার থিটা কী পাবো? কসটা ওপাশে গেলে ওয়ান মাইনাস, অথবা কস স্কোয়ার থিটা কী পাবো? ওয়ান মাইনাস, এদিকে number one. Number two, sec square theta minus tan square theta equal to one. ট্যানকে ওইদিকে নিয়ে গেলে সেক স্কোয়ার থিটা হবে one plus tan square theta. Similarly cosec square theta minus cot square theta is equal to one. পড়েছি এটা আমরা। এছাড়া পূরক কোণ মনে আছে? পূরক সাইন নাইনটি মাইনাস থিটা কী হবে? Similarly cos ninety minus theta কী হবে? Sine theta. Tan ninety minus theta কী হবে? Similarly cot ninety minus theta কী হবে? Lastly sec ninety minus theta কী হবে? তাহলে কোসেক নাইনটি মাইনাস থিটা লিখলে কী লিখবো? Sec theta. এটা পূরক কোণ, তাই তো? এছাড়াও কি ছিল মনে আছে? অনন্যক মানে পাল্টি, হ্যাঁ কি না? সাইনের অনন্যক কে ছিল মনে আছে? কোসেক। সাইনকে লিখবো ওয়ান বাই কোসেক, হ্যাঁ কি না? কস এর অনন্যককে ওয়ান বাই সেক, আর ট্যানের অনন্যককে একমাত্র দেখো ট্যান আর কট যে পূরক সেই অনন্যক, হ্যাঁ কি না? বাট সাইনের পূরককে, সাইনের অনন্যককে এটা গুলাবা না। পূরক মানে একটা ষাট ডিগ্রি হলে একটা তিরিশ ডিগ্রি হবে পূরক। অনন্যক মানে কি? অনন্যক মানে কলম মার্কারটা এরকম আছে, এরকম হয়ে যাবে। এবার অনন্যক পাল্টি খাবে, ওয়ান দিয়ে ডিভাইড হয়ে যাবে। ডান। আর কিছু? এছাড়া আমরা জানি যে বাহুর অনুপাত কি জানি? বাহুর, স্যার এই যে সাইন কস বলছেন কি এগুলো? বললো সাইন থিটা হলো কি লম্ব বাই ভূমি, হ্যাঁ অতিভুজ। কে ভূমি বললো রে?
লম্ব বাই কস থিটা কি হবে? ভূমি বাই অতিভুজ, ভুল লিখলাম, অতিভুজ। আর ট্যান থিটা কি হবে? লম্ব বাই। তাহলে এইবার সাইনের উল্টাটাকে কসেক, সাইন যদি লম্ব বাই অতিভুজ হয় কসেক কি হবে? অতিভুজ বাই লম্ব। কসের পূরক তো অনন্যক সেক, কস যদি ভূমি বাই অতিভুজ হয় সেক হয়ে যাবে অতিভুজ বাই ভূমি। ট্যানের পূরক কট, ট্যান যদি লম্ব বাই ভূমি হয় কট হয়ে যাবে ভূমি বাই লম্ব। মাথায় ঢুকলো? সাইন আর কস যদি ভাগ করি দেখো তো অতি অতি কাটবে, থাকবে উপরে লম্ব আর নিচে, তাহলে লম্বর ভূমি মানে কি ট্যান না, হ্যাঁ কি না? তাহলে স্যার এটুকু বুঝলাম, সাইন আর কসকে যদি আমি ভাগ দিয়ে দিই অতি অতি কাটবে, থাকবে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি মানে কে? তাহলে সাইন আর কসকে ভাগ করলে কি পাবো? তাহলে একটু দিমাগ লাগাই বলো, পাল্টি মারো, কস বাই সাইন করলে কি পাবো? এটাকে পাল্টি মারলে এটাও পাল্টি মারবো, কস বাই সাইন পাল্টি মারবো, হ্যাঁ কি না? তো ট্যানকেও পাল্টি মারবো, বা ট্যানেরও অনন্য করলে কি হবে? বুঝো নাই? দুই চোখ দিয়ে ধ্যান দিয়ে দিকে দেখবা কি লিখছি এখানে, কস বাই কস কি আছে লিখলাম, ভূমি বাই অতিভুজ, সাইন কি আছে লম্ব বাই অতি অতি কাটলো, থাকলো গিয়ে ভূমি বাই ভূমি বাই, দেখো ট্যান কি লম্ব বাই, তাহলে ট্যানকে অনন্যক করো কি পাবো ভূমি বাই, ট্যানের অনন্যককে কট না, তাহলে আমি ট্যান লিখবো না কট লিখবো এবার? তাহলে কস বাই সাইন কি হয়ে যাবে কট, সাইন বাই কস কি ট্যান, আরে পেন কি চাপাচ্ছ, সাইন বাই কস কি হয় ট্যান, তাহলে কস বাই সাইন কি হবে? যদি এটাকে পাল্টি মারি এটাকেও পাল্টি মারবো না, বোঝা গেল কি বললাম? যদি আমি এটাকে পাল্টি করি এটাকেও তো পাল্টি করবো, ট্যানের পাল্টি করলে কী হবে কট হয়ে যাবে। তুই বলবো না স্যার ট্যানের পাল্টি করলে ওয়ান বাই ট্যান, হ্যাঁ ঠিকই তো, তো ওয়ান বাই ট্যান মানেই তো কট, বুঝো নাই? এই formula র হেল্প নিব, হেল্প নিয়ে আমরা চার নাম্বার থেকে স্টার্ট করব। এর সাথে বীজগণিতে কোন কোন formula লাগে? Any one? A square plus B square, A square minus B square, A plus B উপরে লিখে দিই A plus B whole square, very good. এই চারটা তোমাকে তো ব্রেনে প্রসেসিং করে রাখতে হবে, রাখতে হবে না? তোমার কী কী প্রসেসর, স্ন্যাপড্রাগন না অক্টাকোর প্রসেসর, কোনটা? হ্যাঁ, যদি প্রসেসর আগের ভার্সন থাকে, মানে দু হাজার বারো তেরোর ভার্সন, ডিলিট আপলোড তো আপলোড, জন্মের সময় দু হাজার বারো তেরোতে সব যে প্রসেসরটা আসছিলো না, ওটাকে কী করতে হয় জানো তো, মাঝে মধ্যে আপগ্রেড করতে হবে না, মানে লোড নাহলে লোড নিবে, বুঝলে না কি বললাম?
এবার কিউবের কোনো formula আমাদের এই চ্যাপ্টারে লাগবে না, খালি স্কোয়ারে চারটা দিলেই হয়ে যাবে, ঠিক আছে। ফোর পয়েন্ট ওয়ান মান নির্ণয় করো, কার মান? সেক স্কোয়ার বারো minus one by tan square, যাকে প্রশ্ন করবে সে অ্যান্সার দিবা। সেক স্কোয়ার বারো degree minus one by tan square আটাত্তর হইল। আচ্ছা স্যার ওয়ান বাই টেন, ওইদিকে Supriya, one by tan, one by tan, tan কার উল্টা, কার অনন্য? কট। সুপ্রিয়া কার নাম রে? সুপ্রিয়া তোমার নাম? সুপর্ণা। আচ্ছা, ওয়ান বাই টেন কী হয়ে যাবে? কট। কী হয়ে যাবে? তাহলে আমি কি লিখবো? কট স্কোয়ার আটাত্তর। কিন্তু স্যার একটা জিনিস আমি জানি, সেক স্কোয়ার থিটা মাইনাস কি ছিল, কিন্তু এখানে কি আছে? আচ্ছা স্যার থিটা তো একই হইতে হবে না, থিটা কি হইতে হবে স্যার? এখানে বারো, এখানে আটাত্তর। স্যার আটাত্তরকে আমি বারো করতে পারি কি করে স্যার? নাইনটি মাইনাস টুয়েলভ লিখতেই পারি। তাহলে আমি শুধু এই আটাত্তরের জায়গায় ধ্যান সে বুঝবা কার জায়গায় আমি কি লিখবো? নাইনটি মাইনাস, এবার স্যার এটা নাইনটি মাইনাস মানে তো পূরক, পূরক ঈশানি, কটের পূরক কে? আরে বাবা কটের পূরক যে অনন্য কথা, কটের পূরক কে? টেন, বুঝলে না ভগবান? টেন নাইনটি মাইনাস থিটা কী হয়? তাহলে কট নাইনটি মাইনাস থিটা কী হবে? Tan theta. তাহলে এখানে কি আছে? কট নাইনটি মাইনাস থিটা, তাহলে আমি কি লিখবো? ট্যান থিটা লিখলাম, থিটা মানে বারো, সামনে যা আছে। দেখো তো কোনো সূত্রে পড়লো এটা? হ্যাঁ সূত্র সূত্র লাগছে, কোন সূত্র? তাহলে এটা পেয়ে গেলাম ওয়ান, বাস এইটুকুই অ্যান্সার। আবার বলছি শুনবা কি করে করলাম। এই অঙ্কে তোমাকে ডিস্টার্ব ডিস্টার্ব ফিল কোনটায় হচ্ছে? ওয়ান বাই টেন, ওই ফিলটাকে উড়ায় দাও, ওয়ান বাই টেন হয়ে গেলো কট হয়ে গেল। এইবার দেখো ডিফারেন্ট ডিফারেন্ট ফিল হবে, বারো আঠেরো, তুমি আট আটাত্তরকেও বারো করতে পারো, বারোকেও কোনটা করবো, যেটাকে একটাকেই চেঞ্জ করি না, আটাত্তরকে বারো করলাম, কটের পূরক tan, this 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 formula one. Next যাই, আগে যাই কৃপা যাবো নাম্বার টু, পড়ো কি আছে? Sine two x plus y আছে is equal to cos four x minus y, তাহলে বললো ট্যান থ্রি এক্স বের করো। শুনবা, থিটা কি সেম? না। সেম কি না? থিটা সেম হইলে আমি এদিকে নিয়ে এসে সাইন বাই কস করে ট্যান করতে পারতাম, সাইন বাই কস করে ট্যান করতে পারতাম, বাট স্যার থিটা সেম না। কস এর পূরক কে? কস এর পূরক কে? তাহলে এইটাকে মনে মনে তুমি থিটা ভাবো, মনে মনে কি ভাববা? দেখো তো কস থিটাকে আমি কি লিখবো? সাইন নাইনটি মাইনাস থিটা। এইটা থিটা ভাবলাম তো, তার মানে তোমাকে এইটা দেওয়া আছে না, তুমি এটাকে কি লিখবে? এটা লিখবা। তাহলে কস থিটাকে আমি কি লিখতে পারি? সাইন নাইনটি মাইনাস থিটা লিখতে পারি, ইয়েস অর নো? দেখো ডিফারেন্সটা শুনবারে, আগের অঙ্কে আটাত্তরকে খালি লিখছি, খালি আটাত্তরকে, নব্বই বিয়োগ বারো, খালি কাকে লিখছি আমি? আটাত্তরকে, হ্যাঁ কি না? কিন্তু এখানে দেখো কস, মানে আগের অঙ্কে আমি মন দিয়ে শুনবা, ধরো এখানে দিচ্ছে তোমাকে সাইন, ধরে নাও সাইন দিচ্ছে কত? আটাত্তর, ইয়েস অর নো? আমি ওর জায়গায় কি লিখলাম? নব্বই বিয়োগ বারো, কি লিখলাম? তারপরে আমি এইখান থেকে এইখানে গেছি, হ্যাঁ কি না? দেখো তো নব্বই বিয়োগ বারো কটের থেকে টেনে গেলাম। এই যে কট মানে এটা যদি আমি এমন লিখি কট নাইনটি মাইনাস থিটা মানে কি হবে? ট্যান, হ্যাঁ কি না? তো আমি পূরক থেকে, ভালো করে শুনবা, পূরক থেকে অ্যাঙ্গেলে গেছি, কিন্তু এখানে কি দেখো এটা অ্যাঙ্গেল না, অ্যাঙ্গেল থেকে কোথায় গেলাম? পূরকে। বুঝতে পারলা কি বললাম না বুঝলে না? কস থিটা কি হয়? সাইন, আমি তো পুরোটাকে থিটা নিলাম না, ইয়েস অর নো? তাহলে আমি কি লিখবো? কস থিটা মানে সাইন। স্যার কেন করলেন মনে মনে সাইন সাইন কি করে দিব? তাহলে এদিকে কি আছে ধ্যান সে দেখবা, টু এক্স প্লাস ওইদিকে প্লাসে মাইনাসে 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 যতগুলা সংখ্যা প্লাস ওয়াই প্লাস ওয়াই কী হবে? টু এক্স মাইনাস ফোর এক্সকে এদিকে নিয়ে আসো, চার দুই ছয়, সিক্স এক্স কত পেয়ে গেলাম? নাইনটি। তাহলে এক্স কত পাবো? নাইনটি বাই সিক্স, পনেরো পাবো। এক্স কত পেয়ে গেলাম? পনেরো। চাইছে কি? ট্যান, ট্যান থ্রি ইন্টু পনেরো, তিন পনেরো তিন পনেরো ট্যান পঁয়তাল্লিশ, শেষ। বুঝলাম? একটু ট্রিকি, বাট এই জায়গাটা একটু মাথায় রাখতে হবে, মাথায় রেখে সলভ করতে হবে। হয়ে গেলে বলবা, তিন নম্বরে টুকতেছি আমি, অ্যান্সার লিখে দেবে এখানে, হ্যাঁ ওয়ান।
চারের তিন, সাইন দশ থিটা ইকুয়াল টু কস আট থিটা যদি হয়, স্টার্ট করি তাহলে। দেখো প্রশ্ন পড়ো, আর দশ থিটার ডেটা বলছে জিরো ডিগ্রি থেকে নিয়ে নব্বই ডিগ্রির মধ্যে, ইয়েস অর নো? তাহলে কী বের করতে বলছে আমাকে? ট্যান নাইন থিটা। কি চাইছে? দেখো আগের অঙ্কে বলছিল ট্যান থ্রি এক্স, এই অঙ্কে ট্যান নাইন থিটা। তো আমি নাইন থিটার চক্করে ভাগবো না থিটার চক্করে ভাগবো? থিটা বের করবো। ধরো থিটা কত আসলো? পাঁচ নং ট্যান পঁয়তাল্লিশ। তাহলে আমাকে কি বের করতে হবে? থিটা। মজার ব্যাপার দেখো, এখানে sine something cos something, sine something cos something. তাহলে এইটাকে আমি মনে মনে থিটা ভাবতে পারি। এই এই শূন্য বাড়াই, এইটাকে মনে মনে কী ভাবতে পারি আমি? Theta, yes or no? তাহলে এই কস থিটা মানে কি? সাইন। তাহলে এইটাকে যদি আমি থিটা ভাবি, আমি লিখবো কস, কস থিটা মানে আমি কি লিখবো? সাইন, কি লিখবো? Ninety minus theta, yes or no? Kripa, বোঝা গেল? নবনীতা, কস থিটাকে আমি কি লিখলাম? সাইন, বাদিকেও তাই তো ছিল আমার সাইন, ইয়েস অর নো? এবার তোমার মনে প্রশ্ন আসবে, স্যার আপনি খালি কসকেই কেন চেঞ্জ করতেছেন, সাইনকে তো করা যাবে, সাইন দশকে কস নব্বই বিয়োগ দশ লেখা যাবে না? যাবে, বাট আমি কসকে করবো কেন? আমার বুঝতে সুবিধা হবে, একটা প্যাটার্নেই সব অঙ্ক হয়ে যাবে। সাইন সাইন মনে মনে সাইন থাকবে আর, তাহলে এদিকে কি আছে? দশ থিটা, কি আছে ওইদিকে? মাইনাস আটকে এদিকে আনো, প্লাস আট, আঠারো কত হয়ে গেল? নব্বই, ইয়েস অর নো? তা থিটা কত হয়ে যাবে? নব্বই বাই ও স্যার ফাইভ, ঠিক। থিটা কত? পাঁচ। ট্যান নয় পাঁচে কত হয়? পঁয়তাল্লিশ, ট্যান পঁয়তাল্লিশ করে দেবো না পারবা? ট্যান পঁয়তাল্লিশ ওয়ান, অ্যান্সার ওয়ান। দেখো সেম আসলো যেটা বললাম। তা তোমার নিড কি? নাইন থিটা না থিটা বের করা, বাকিটা অটোমেটিক্যালি। ফোকাস নীল ফোকাস। চারের চার যাচ্ছি, হ্যাঁ চারের চারে।
যাবো পাক্কা না ওয়েট করব? শোনো, এইটি নাইনের পূরককে ওয়ান, এইটি নাইনের পূরক ওয়ান। ক্লাস সেভেনে অঙ্কগুলো আছে বা এইটে আছে, chapter six point one, eight মনে হয়, সিক্স পয়েন্ট ওয়ান। দশ ডিগ্রি পূরক আশি, ষাট ডিগ্রি পূরক তিরিশ। দেখবে লেখা আছে ওখানে দুই নম্বর কোশ্চেন যে কোনটি পূরক কোনটি পূরক নয়। এইটি নাইনের আগে স্যার কত ছিল? না, প্যাটার্নটাই তো ধরতে পারো নাই। প্রথমে কত আছে? ওয়ান, তারপরে তারপরে হ্যাঁ কি না, সবার লাস্টে কত? এইটি নাইন, তার আগে ইয়েস, তার আগে এদিক থেকে তিনটা নিয়ে এসেছি, এদিক থেকেও তিনটা নিলাম, ওকে, মাঝখানে ডট ডট ডট। মন দিয়ে শুনবা। এইটি নাইনের পূরককে ওয়ান, সাইন এইটি নাইনকে লিখতে পারি sine ninety minus one, sine লিখতে তো ninety minus one, sine ninety minus one মানে কস ওয়ান। তাহলে এইটাকে আমি এখান থেকে আমি কি পাই যাবো কে বলতে পারবা? Cos one, yes or no? আমি আর লিখলাম না কিন্তু, এইটি নাইনটি মাইনাস ওয়ান নিজেরা লিখবা, ঠিক আছে? আমি কি লিখতে পারি এটাকে cos one, yes or no? এটাকে থ্রি, নাইনটি মাইনাস থ্রি না, cos three, yes or no? এটাকে নাইনটি মাইনাস ফাইভ, তার মানে cos five, sine ninety minus five তার মানে কস ফাইভ। সামনে কি কি আছে দেখো, sine square one degree, sine square three degree, sine square five degree, plus plus plus. বলো তো sine square theta plus cos square theta one. তাহলে প্রথম থেকে একটা, লাস্ট থেকে একটা ওয়ান। আবার sine square theta cos square theta, sine square five cos square five. Sir এরকম কয়টা ওয়ান পাবো? ভালো করে বুঝবা। তিন, এদিকে তিন, তা তিনের সঙ্গে কি পঁচাশি গেল? না সরি, পাঁচের সঙ্গে পঁচাশি গেল, হ্যাঁ কি না? তিনের সঙ্গে সাতাশি গেল, আর একের সঙ্গে উননব্বই। যদি এক থেকে উননব্বই হইতো আমি কি বলতাম উননব্বইটাই আছে, কিন্তু গ্যাপ গ্যাপ দিয়ে আছে না, এক তিন পাঁচ সাত নয়। বলো তো এক থেকে উননব্বইয়ের মধ্যে কয় জোড়া পাবো? ভালো করে শুনবা, কয় জোড়া, তার মানে একের সঙ্গে কে যাচ্ছে? এক জোড়া। দু তিনের সঙ্গে কে যাবে? সাতাশি, দুই জোড়া। পাঁচের সঙ্গে তিন জোড়া। এরকম কয় জোড়া পাবো?
বাহ, চুয়াল্লিশ জোড়া মানে চুয়াল্লিশ যখন অষ্টআশিটা, কিন্তু আসে কয়টা? উননব্বইটা। তাহলে একটা যে মাঝখানে বাকি আছে কে? ভেরি গুড, ফর্টি ফাইভ, ঠিক কি না? বুঝলে না কি বললাম? এই মাঝখানটায় যে তোমার ফর্টি ফাইভ থাকবে ওইটা কারো জোড়া হবে না। ফর্টি ফাইভের জোড়া তো ফর্টি ফাইভই হবে, নব্বই। তো ফর্টি ফাইভটাকে কিছু করা যাবে না, ফর্টি থ্রিকে করা যাবে, হ্যাঁ, কার সঙ্গে? ফর্টি সেভেনের সঙ্গে। তো আমার কাছে কয়টা আছে? এইটি নাইন, হ্যাঁ কি না? ভালো করে শুনবা। এবার ও বললো স্যার চুয়াল্লিশ জোড়া, কিন্তু প্রশ্ন একটা সমস্যা আছে, এইটি নাইনটা তো নাই আমার কাছে, গ্যাপ দিয়ে দিয়ে আছে, তাহলে কয়টা আছে? বাইশ জোড়া আর একটা, ঠিক বললো, বাইশ জোড়া আর, তাহলে এই এক যেটা আছে এরকম কয়টা থাকবে? বাইশ জোড়া। বাইশ জোড়া মানে কয়টা? চুয়াল্লিশটা। আর এক থেকে উননব্বইয়ের মধ্যে কয়টা আছে? চুয়াল্লিশটা। উননব্বইটা, অষ্টআশিটা নাই তো, অর্ধেক অর্ধেক আছে না? তাহলে বাইশ জোড়া বাইশ, এখানে ইন্টু বাইশ লিখতে পারো, ডট ডট বাইশ লিখতে পারো, প্লাস সাইন ফর্টি ফাইভ কত হয়? ওয়ান বাই রুট টুর হোল স্কোয়ার। তাহলে কত পাচ্ছি? বাইশ যোগ হাফ, তাহলে সাড়ে বাইশ, পঁয়তাল্লিশ বাই দুই রাখতে পারো, এটা অ্যান্সার, পঁয়তাল্লিশ বাই দুই। যদি এক দুই তিন চার হইতো যেটা ও বললো, তখন চুয়াল্লিশ লিখবো, ইয়েস অর নো। কিন্তু এক তিন পাঁচ সাত মোট তো এইটি নাইন, এইটি নাইনটা আছে নাই, কয়টা আছে? এইটি নাইন থেকে এক কম অষ্টআশি আছে না? অষ্টআশিটা আছে না কম? কম, অর্ধেক কম, কত অর্ধেক কমাইলে চুয়াল্লিশ, চুয়াল্লিশ জোড়া। ভালো করে শুনবা, তোমার কাছে অষ্টআশি পেয়ার আছে নাই, মানে সংখ্যা কয়টা আছে এখানে? চুয়াল্লিশটা। কটা সংখ্যা আছে? সংখ্যাই আছে চুয়াল্লিশটা, দুইটা নিয়ে এক জোড়া, তো দুইটা নিয়ে এক, তো চুয়াল্লিশটা নিয়ে কয়টা হবে? দুইটা নিয়ে এক, তাহলে অষ্টআশি তো নাই, চুয়াল্লিশটা আছে, হ্যাঁ কি না? চুয়াল্লিশ নিয়ে কয়টা হবে? বাইশ। Yes or no? Sir তাহলে অষ্টআশি কেন স্যার? উননব্বই ছিল যে, হ্যাঁ উননব্বইটা একটা নিয়ে এখানে নিলাম পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ তো পঁয়তাল্লিশের পূরক, পঁয়তাল্লিশ কারোর সঙ্গে ম্যাচ হবে না, পঁয়তাল্লিশ মানে ওয়ান বাই রুট টু, ভাগাইলাম হাফ, বাইশ যোগ হাফ সাড়ে বাইশ, পঁয়তাল্লিশ বাই দুই। আর মানে লাস্ট একটা কোশ্চেন আছে, চারের পাঁচ, নিজেরা ট্রাই করতে পারো, জাস্ট বলে দিচ্ছি, শুনে নাও, শুনে নাও। টোয়েন্টি সেভেন ডিগ্রির পূরক তেষট্টি, উপরে চেঞ্জ করে দিবা, উপরেরটা কি বললাম? টোয়েন্টি সেভেনের পূরক তেষট্টি, উপরেরটা চেঞ্জ করে দিবা, ডান, কোনো অসুবিধা? তারপর উপরে টু কমন নিবা, তাহলে সাইন স্কোয়ার তেষট্টি প্লাস কস স্কোয়ার তেষট্টি ওয়ান হয়ে যাবে, উপরে দুই একে দুই যোগ এক তিন হয়ে যাবে, উপরে তিন হবে আর নিচে তিন বিয়োগ দুই হয়ে যাবে এক, তাহলে তিন বাই এক অ্যান্সার হয়ে যাবে তিন। চেঞ্জ করে ট্রাই করবা, বুঝতে পারলে কি বললাম? হচ্ছে রেকর্ডিং? না বুঝলে না? আবার বলবো, আবার বলবো। আচ্ছা এইখানটা শুনে নাও, পাঁচ নম্বর, আমি খালি উপরেরটা করি তাহলে, খালি উপরেরটা two sine square sixty three change করলাম না, ওয়ান চেঞ্জ করলাম না, শুনবা টু সাইন স্কোয়ার কি আছে সাতাইশ ডিগ্রি না, নিচেটা লিখলাম না, টু শুনবা ফার্স্টটাকে চেঞ্জ করলাম না, ওয়ানটাকে লাস্টে ভাগাইলাম, এটাকে আগে নিয়ে আসি, টু সাইন স্কোয়ার সাতাইশ, সাতাশের পূরক কী হয় নব্বই বিয়োগ তেষট্টি, তাহলে সাইন নব্বই বিয়োগ তেষট্টি লিখবা তোমরা, সাইন নব্বই বিয়োগ তেষট্টি মানে আমি কি লিখতে পারি কস তেষট্টি হতে পারে কি না, টু কমন নিব, কত কমন নিব, তো সাইন স্কোয়ার তেষট্টি প্লাস কস স্কোয়ার তেষট্টি, হ্যাঁ কি না, এর মানে কত হবে ওয়ান, তাহলে টু ইন্টু এটা ওয়ান হয়ে গেল না, two into one plus one, তাহলে কত হয়ে গেল দুই এককে দুই আর এক তিন, তিন বাই নিচে, নিচেও সেমভাবে করবা, উপরে যেমন দুইয়ের থেকে এক যোগ, নিচে দেখো দুইয়ের থেকে এক বিয়োগ আছে, তো তিনের থেকে দুই বিয়োগ হবে, তিন থেকে দুই গেলে কত হবে এক, তাহলে দুই তিন বাটা এক আনসার হয়ে গেল তিন, বুঝলা? নিজের পার্টটা নিজেরা ট্রাই করবা। সায়নী কোশ্চেন, ঈশানী সরি, তিয়াত্তরের পূরককে, নিচের কোশ্চেনটা আসো, পাঁচের নিচের পার্ট তিয়াত্তর আছে না, কস তিয়াত্তর, তিয়াত্তরের পূরককে
Ninety minus seven.
হ্যাঁ নাইনটি মাইনাস সেভেন্টি থ্রি না নাইনটি মাইনাস সেভেন্টিন সতেরো, হ্যাঁ হ্যাঁ ভুল শুনছি, তাহলে কস নাইনটি মাইনাস সতেরো মানে কী লিখবো সাইন সতেরো, টু, তারপরে থ্রিটা কমন নিয়ে নেবো, তাহলে ওয়ান হয়ে যাবে ভিতরে সাইন্স কতটা কস কতটা, থ্রি ওয়ান যা three minus one, three one যা three minus two, three minus two one হয়ে যাবে।
হ্যাঁ, সেভেন্টিন।
এই পার্টটা এখানেই থাকলো। Chapter twenty four, twenty five height and distance করবো, তাহলে আমাদের trikonometry আজকেই করবো, তাহলে আমার trikonometry পার্ট কমপ্লিট হয়ে যাবে, বুঝলা? খালি কি থাকবে পরিমিতি। হ্যাঁ, অফ করে দাও।